এইটা কি মাছ লেখছো বাবা? কাটা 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 কি মাছ বলো?
যেটার মধ্যে অনেক টাটা টাটা সেটা হচ্ছে টাটা মাছ।
ও, যেই মাছের ভিতরে অনেক কাঁটা থাকে সেটাকে কাটা মাছ বলে?
হ্যাঁ জি।
কিন্তু বাবা কাঁটা তো কম বেশি সব মাছেই থাকে, কিন্তু কাটা নাম নামে তো কোনো মাছ নাই বাবা। তুমি ওই যে একটা মাছের নাম মনে করতে পারতেছিল না, তাই কাটা মাছ লিখে সাতটা বানাই দিছো মাছের নাম। তোমার মাথায় এত বুদ্ধি কিভাবে হলো বাবা? ও বাবা, একটা মাছের নাম আমার বাচ্চা মনে করে লিখতে পারতেছে না, এই জন্য একটা মাছের নাম কাটা মাছ লিখে দিছে। এত বুদ্ধি হয়ে গেছে মাথার মধ্যে। দাঁড়াও, আম্মু একটা মাছের নাম শিখাই দিতেছি তোমাকে। একটা হাসি দেখা দাও তো, তোমার হাসিটা তো অনেক সুন্দর, দেখি দাও হাসি দাও। বুদ্ধিমান ছেলে, হাসি দাও। দিবা না? সুন্দর করে হাসি দাও। রাগ করতেছো? ঠিক আছে।